আলাইকুম স্যাখ আলাইকুমসাল আরহাত্লাহ আবার খাত জি স্যাখ বলছিলাম কি আমি যে ফ্যাক্টরিতে কাজ করি কলকাতা থেকে বলছি আমি হম এখানে আজান আন যাবে কি যাবে না মানে একা একা সবাই সালাত আদায় করে হম এবং সালাদ কেউ একসঙ্গে জামা আদায় করতে চায় না আহ আশেপাশে মসজিদ নাই মসজিদ এখান থেকে তিন কিলোমিটার দূর ও জমাতে যেতে হবে তিন কিলোমিটার জমা যেতে হবে তবে হ্যাঁ জমা যাচ্ছি প্রত্যেক জমা যাচ্ছি অক্তিয়ার ক্ষেত্রে ওইখানে একটা রুম যদি হ্যাঁ সালাতের জন্য আজকাল তো আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে ভারতের এয়ারপোর্টেও মুসালা প্রেয়ার হল আছে সব জায়গায় আছে পশ্চিমা দেশে আছে সুতরাং সেখানে একটা রুম ওইরকম খাস করে নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সেখানে যথাসাধ্য দু তিনজন চারজন হইলেও ম্যানেজ করে কথাবার্তা বলে তাদের সাথে জামাত করার চেষ্টা করবেন কারণ মুসলিমরা কন্টিনিউ যদি জামাত বেহেন নামাজ পড়ে তো শয়তান সেখানে ছেয়ে যায় হরিশ রেছি মাহমিন কারিয়াতিন হ্যাঁ মাহামিন কারিয়াত্তিন ওয়া বাদুউইন ইউকুইমফি হেতুকামে ফেহি সালাত বা লাতুকা ফেহম সালা ইল্লাকা দিস্তাহ ইতাহবাজ আলী হুম সায়তান তিনজন মানুষ কোনো গ্রামে থাকে শহরে থাকে আর সেখানে যদি সালাত বা জামাত না হয় তাহলে সেখানে যায় নিয়মিত একা পড়বে আর চলে যাবে যে যেখানে পড়ছে অথচ এখানে বেশ কিছু কর্মচারীরা কাজ করছে এটা একটা তুমি খাস করে নেবেন বা একটু জায়গায় খাস করে নেবেন আহ মালিক সাথে কথা বলে আর সেখানে জামাত করবেন হ্যাঁ ক্ষুদ্র আকারে হইলেও আর তার সাথে আজান দেওয়া শোনা মুস্তা আজান দেওয়া এখানে অজেব নয় মসজিদ নয় যেহেতু সুতরাং অজেব নয় খৰচ নাই কিন্তু আজান দা সেইখনে শুননাথ জী নেকিৰ কাজ একা থাকলো এক একে নামত পঢ়িলেও আজান দিব আজান দা উত্তম জীৱ